এসআইর এর ঘন্টা যখন আবারও বেজেছে এরই মাঝে বেশ কিছু আত্মহত্যা করেছে এসআইর এর ঘন্টা যখন আবারও বেজেছে যারা বাপ মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছিল আজকেও তারা বাপ মাকে স্মরণ করছে খুঁজছে কোথায় চাই বাপ মায়ের ডকুমেন্টস কোথায় চাই বাপ মায়ের তথ্য জি বাপ মায়ের তথ্য বলবেন আপনার ওই দু দুই সালের ভোটার লিস্ট খুঁজলেই তো পাওয়া যাবে আর বাপ মার তো প্রয়োজন নাই জি আপনার সব বাপ মার ওই দু হাজার এর ভোটার লিস্টে তো আপনি খুব সহজে নাম পেয়ে যাবেন না এরই মাঝে যে সত্তরের আগে যারা বাংলাদেশ থেকে ভারতে এসেছেন মুসলমান নন হিন্দু তারা বলছেন সত্তরের আগে আমরা এসেছি এই পশ্চিম বাংলার মাটিতে তারপরেও আমাদের নাম নাই নতুন যে লিস্ট যে বের হয়েছে সেই লিস্টে ইতিমধ্যেই তাদের নাম কাটা চলে গেছে অনুরূপ ভাবে মনে করেন দু হাজার চারের আগে পর্যন্ত আপনারা বিহারে বসবাস করছিলেন কেউ ঝাড়খন্ডে বসবাস করছিলেন আপনার বাপ দাদা দু চারের পরে এসেছেন তাহলে 2004 এর পর যখন झारखंड থেকে এসেছেন বিহার থেকে এসেছেন স্থান পরিবর্তন হয়ে গেছে আপনার বাবার যদি 2002 এর যদি লিস্ট খুঁজতে যান তাহলে কোথায় পাবেন যখন আপনার বয়স ছিল আপনার 10 বছর তখন আপনার বাবা মারা গিয়েছে যখন আপনার বয়স ছিল 15 বছর তখন আপনার বাবা মা মারা গিয়েছে আর তখন আপনার দু হাজার দুই হয় নাই আপনার মনে করেন দু হাজার একবার তার আগেই ইন্তেকাল হয়ে গেছে তাহলে আপনারও নাম আপনার ভোটার লিস্টে দু হাজার দুই এ নেই আর আপনার বাপ মারও নেই তার কারণ দু হাজার এর আগেই তো তারা ইন্তেকাল করে গেছে আপনাকে ইসায়ারে যে আপনি জন্ম সূত্রে বাপ দাদার হওয়া সত্ত্বেও আপনার চৌদ্দ পুরুষ এখানকার হওয়া সত্ত্বেও ভারতে জন্মানোর পরেও আপনার নাম আপনার এই ইসায়ারে নাম আসতে পারে তার কারণ আপনার চৌদ্দ পুরুষ ছিল হয়তো ইউপিতে আপনি এখন চলে এসেছেন পশ্চিম বাংলাতে জি এসেছেন হয়তো দু হাজারের আগেই ভোটার লিস্টে নামও ছিল কিন্তু দু হাজারের দু হাজারে মনে করেন তাদের ইন্তেকাল হয়ে গেছে এটা তো বলেন নাই নির্বাচন কমিশন যে দু হাজারের দু দুই এর আগেও যদি নাম যদি কারো থেকে থাকে তাহলে সেটাও চলবে বলেছে না এটা দেখবে দু হাজারে আছে কিনা এটা দেখবে তো দু হাজারের আগেই যদি আপনার বাপ মা ইন্তেকাল করে যায় তাহলে আসলে আমরা নানা সমস্যায় জর্জরিত টাইম খুব আমি বেশি একটা দেব না আজকে কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন যদিও শেখ সাহেব সভাপতি সাহেব আমাকে টাইম বৃদ্ধি করে দিচ্ছিলেন আমার ওস্তাদে মহতারাম শিক্ষক মহাশয় যে যিনি আমার টাইমে কিছুক্ষণ বক্তব্য রেখেছিলেন তো আমি বললাম যে এই টাইম আর আমি নিচ্ছি না এটা আনন্দের সহিত বুঝতে পেরেছেন তার কারণ প্রত্যেক আলোচকের প্রত্যেক বক্তার বক্তব্যের টাইম সিলেক্ট আছে এবং সভাপতি তিনিও যা আজকের জালসার যে কমেডি আছেন ওলামাই কেরাম আছেন তাদের পরামর্শ অনুযায়ী এখানে বসেছেন এবং আমিও তাদের পরামর্শ অনুযায়ী বক্তব্য দিচ্ছি এজন্য আপনাদের বলবো কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন সুপ্রিয় ভাই এবং বলবেন আসুন আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম হে ঈমানদারেরা তোমরা আল্লাহর আনুগত্য করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো এবং তোমরা তোমাদের ঈমানকে বিনষ্ট করে দিও না বিনষ্ট নানা কারণে হয়ে যেতে পারে বড় শিরক এবং বড় বিদাতের কারণে হয়ে যেতে পারে জি জি শুধু সেই সব সমস্যা এর কারণেই না আপনার নেশাজাত দ্রব্য আপনার মদ তামাকের কারণেও হয়ে যেতে পারে আপনি যদি মনে করেন কথা মনোযোগ লুক যে শুনবেন আপনি যদি মনে করেন যে তামাকজাত দ্রব্য যে নেশাজাত গাজা হিরোইন বিড়ি সিগারেট সর্দা খয় নেই মত এগুলোকে আমি হারাম মনে করি না তাহলে আপনার ইমান থাকবে না তাহলে আপনি ধর্মচ্যুত হয়ে যাবেন আপনি মুসলমান থাকতে পারেন না সুপ্রিয় ভাতৃবৃন্দ ভগ্নিগণ বিড়ি এবং সিগারেট এর সঙ্গে জানা আছে আমি বক্তব্য দিয়ে একটু জোরে অনেকেই অনেকের বুঝতে সমস্যা হয় আজকে একটু ধীরে ধীরে বলবো কেটে কেটে কথা বলবো বিড়ি এবং সিগারেটের সঙ্গে আপনাদের জানা আছে বিড়ি সিগারেট কাকে বলে খুব সহজে বলি কি বিড়ি সিগারেট কাকে বলে খুব সহজে বলি এর পরিচয়টা দিই বিড়ি সিগারেট হলো একটা পাইপ কি বললাম বিড়ি সিগারেট হলো একটা পাইপ একটা নল বিড়ি সিগারেট হলো একটা নল পাইপ তার এক সাইডে থাকে কি তার মাথায় থাকে কি আগুন আছে না নাই তাহলে বিড়ির এক সাইডে আছে বিড়ি হচ্ছে একটা সিগারেট হচ্ছে একটা পাইপ তার মাথাতে আছে আগুন আর অপর প্রান্তে তার গোড়াতে কি আছে জানেন কে বোকা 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 বুদ্ধিহীন নির্বোধ গাধা অপর প্রান্তে আছে গাধা সুপ্রিয় ভাই বলবেন ফাইজি সাহেব এই কথা কেন বলছেন আপনাদেরকে যদি বিষ দেওয়া হয় কেউ পান করবেন কি বলছেন বিষ যদি দেওয়া হয় তাহলে পান করবেন বিষ দেওয়া হয় তো পান করবেন না কেন পান করবেন না বিষ পান করে দেশে কয়টা মানুষ মারা গিয়েছে বিষ অনেকেই বিষ পান করেছে বিষ করার পরেও অনেক মানুষ বেঁচেছে না বাঁচে না করে মানুষ পাই দামা যায় এর বার্থ এই নয় যে আমি বিষ করতে আপনাদের বলছি বিষ পান করাবো হারাম সূর্য ভাই ভাই বলে ইসলামের দৃষ্টিতে বিষ পান করা হারা আমার বিশ্ব স্বাস্থ্য সরস্ত্রার মতে প্রতি বছর তামাক যাত্রারব্য সেবনের কারণে আশি লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করছে তামাকজাত দ্রব্য সেবনের কারণে আশি লক্ষ মানুষ মৃত্যুবরণ করছে আরো পরোক্ষ যারা ধূমপান করে না পার্শ্বে থাকে তাদের ওই ধোঁয়ার ছোঁয়াচে ছয় লক্ষ মানুষ মৃত্যুবরণ করছে মদের কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ত্রিশ লক্ষ মানুষ মৃত্যুবরণ করছে বেশি কিছু মদ থেকে আপনার বিড়ি সিগারেট তামাক সেবনে আপনার প্রায় দুই গুণ বেশি আশি লক্ষ আর ছয় লক্ষী লক্ষ লক্ষ মানুষ মৃত্যু বরণ করছে তামাকের কারণ বিড়ি সিগারেটের গায়ে লেখা আছে না নাই বিড়ি সিগারেটের গায়ে প্যাকেটে লেখা আছে না নাই ক্যান্সারের কারণ নির্বিদুর কারণ আপনার প্রতি বছর ঘটা করে কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার টাকা খরচ করা হচ্ছে এর প্রচার এবং পাবলিসিটির মাধ্যমে পাবলিসিটির কারণে যাতে মানুষ নিষেধাত দ্রব্য ধূমপান থেকে বিরত হয়ে যায় আর তারপরে ওই ধূমপান এবং নেশার নেশার আসক্তি থেকে মানুষ ফিরে এসেছে না মাদকতায় এবং নেশাজাত দ্রব্যের আসক্তিতে মানুষের সংখ্যা দিন দিন হু হু করে বেড়ে চলেছে কি বলছেন এটা হচ্ছে এটা কেন আসলে আমাদের রোগ নির্ণয় করতে হবে আর রোগ নির্ণয়ের পরে আমাদের চিকিৎসা করতে হবে বিড়ি হারামে বিড়ি সিগারেট হারাম সারজা খয়নি হারাম গুটকা হারাম চুন সুপারি হারাম জি সুপারিও হারাম এটা ক্ষতিকর আধুনিক বিজ্ঞান জানাচ্ছে সুপারি ক্ষতিকর আপনার চুন সুপারি ক্ষতিকর জর্দা খয়নি গুটখা গাঁজা হিরোইন এগুলো আজকে আমরা সবাই জানি আল্লাহ তাআলা নিজে পবিত্র করে স্পষ্ট ভাবে ঘোষণা করছেন ওয়াইয়ুহাররিমু আলাইহিমুল খাবাইস মোহাম্মদ সাল্লাহ আলী ইসলামের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ তালা বলেছেন সুরারা সাত নম্বর সুরার একশো সাতান্ন নম্বর আয়তের অংশ বিশেষ যে আল্লাহ মোহাম্মদ সাল্লাহ আলী ইসলাম লোকেদের জন্যে মানব জাতির জন্য যা অপবিত্র তা হারাম ঘোষণা করেন অপবিত্র বস্তুগুলোকে অপবিত্র বিষয়গুলোকে হারাম ঘোষণা করেন খাবাইস খাবিসার বহু বহু বচন খাবাইস খাবিসার বহু বচন যার ভাবার্থ হলো প্রত্যেক এমন বস্তু যা ক্ষতিকর সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবিয় মুখ নিসির জবানি লা দরার ওয়ালা দিরার সিলসিলা সাইয়া হাদিস নম্বর 250 এমন কোন জিনিস সেবন করা যাবে না যা নিজের ক্ষতি করে এবং অন্যের ক্ষতি করে নিজের ক্ষতি এবং অন্যের ক্ষতি এমন কোনো বিষয় সেবন করা যাবে না ভোগ করা যাবে না আপনার বিড়ি সিগারেট এর মাধ্যমে নিজের ক্ষতি হয় আবার অন্যের ক্ষতি হয় সুপ্রিয় ভাতৃবৃন্দ ভগ্নিগণ আজকে আমরা নেশাজাত দ্রব্যে এমনভাবে লিপ্ত হয়েছি যে আজকে আমাদের পরিবার আমাদের সমাজ আজকে ধ্বংসের পথে জুয়া লটারি সুদ ঘুষ ইত্যাদিতে আজকে আমাদের সমাজ ছেয়ে গিয়েছে হাফেজ আমিরুল ইসলাম গত আমাকে ফোন করেছিলেন ফেজি সাহেব এই বিষয়টা বলতে হবে এই বিষয়টা আজকে আমাদের সমাজকে ছেড়ে গিয়েছে সত্যি আজকে আমাদের সমাজ যুব সমাজ যে যুব সমাজের দায়িত্ব ছিল আপনার সমাজকে সঠিক পথে পরিচালিত করা যে যুব সমাজের দায়িত্ব এবং কর্তব্য ছিল সমাজ সংশোধন করা যে যুব সমাজের দায়িত্ব এবং কর্তব্য ছিল শরীয়ত বিরোধী কার্যকলাপ বন্ধ করা যে যুব সমাজের দায়িত্ব এবং কর্তব্য ছিল আপনার সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা এটা পারে একমাত্র যুবক আপনার জালসার হ্যান্ড মাইকিং করে শুনলাম যে মাইকিং করা হয়েছে প্রচার পাবলিসিটি করা হয়েছে জালসাকে কেন্দ্র করে যাতে কোন প্রকারের মেলা না বসে দোকান না বসে এ প্রচার পাবলিসিটির মাধ্যমে এটা কিন্তু বন্ধ সম্ভব হয় নাই আমি বললাম যদি এই যুব সমাজকে যদি আমরা দাঁড় করাতে পারতাম যে একটা মাদ্রাসার আমাকে প্রেসিডেন্ট করে রাখা হয়েছে আমি জালসাই করি এই শর্তে যে আপনার একটাও দোকান পাট বসতে দেওয়া হবে না আলহামদুলিল্লাহ কোন প্রকারের দোকান পাট বসে নাই কোন প্রকার দোকান পাট বসতে দেওয়া হয় না ওই জালসাতে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন আপনার গজধর পাড়া হরিহর পাড়া ব্লকের অন্তর্গত ভাকুড়ি থেকে প্রায় দুই আড়াই কিলোমিটার ভিতরে কোন প্রকারের সেখানে দোকান পাট বসতে দেওয়া হয় না আর এর জন্য আমাকে আপনার মাদ্রাসা কমিটিকে কোনো কিছু করতে হয় না আপনাদের এই যুব সমাজ আজকে আমি বিকর মাদ্রাসার এখানে যারা উপস্থিত আছেন যুবকদেরকে আমি বিশেষ ভাবে বলতে চাই হে যুব সমাজ আমি তোমাদের কাছে বিশেষ ভাবে এ দাবি রেখে যাচ্ছি আহ্বান জানাচ্ছি এবং যারা মেলা বসিয়েছেন সেই সমস্ত ভাইদের বলছি এখনো যারা মেলায় আছেন যুবক এবং যুবতী বৃদ্ধ বৃদ্ধা পুরুষ এবং মহিলা কচি তাদের সকলকে আমি বলছি আজকের জালসাটা কি জন্য দেওয়া হয়েছে বলেন আজকের জালসা মার্কেটিং করার জন্য না আজকের জালসা করার এবং শুননা শুনানোর জন্য কি বলছেন কোরআন এবং সন্ন্যাস শোনানোর জন্য দিনের কথা শোনানোর জন্য আর তারপরে এখানে মাদ্রাসায় ছেলেরা পড়াশোনা করে তারপরে কোরআন এবং সন্ন্যাস শুনবেন আপনারা খুশি মনে খুশি মনে শত স্ফূর্ত এ প্রতিষ্ঠানে দান করবেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন আপনার এর জন্যই মূলত আজকের জালসা এটাই হচ্ছে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য অথচ আপনার যারা দোকান বসিয়েছেন ও জানতেই হয়তো কিছু নামাজি ভাইও থাকতে পারেন ওই দোকান যারা মেলা বসিয়েছেন কথা মনোযোগ দিয়ে শুনুন সুপ্রিয় ভাই এবং বল মক্কার মুশরিকরা কি করতে জানেন যখন কোরআন তেলাওয়াত করা হতো তখন তারা হইচই হইচই এবং হট্টগোল করতো কেন জানেন আল্লাহ বলছেন তাদের কথা ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়াল গাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন কুরআন যখন পাঠ করা হবে তখন তোমরা হইচই হট্টগোল করবে তাহলে তোমরাই বিজয়ী হবে কুরআন শুনো না কাফেররা বলতো যে কোরআন যখন পাঠ করা হবে তখন তোমরা হইচল হই হইচল এবং হট্টগোল করবে যাতে মানুষ কোরআন শিখ কোরআন শুনে পরিবর্তন না হয়ে যায় কোরআন শুনে ইসলামের প্রতি আকৃষ্ট না হয়ে যায় কোরআনের বা আল্লাহর বাণী শুনে মানুষ যাতে পাপাচার থেকে বিরত না হয়ে যায় এর জন্য মুশরিকরা আপনার হইচল হট্টগোল করার নির্দেশ প্রদান করত যে তাহলে তোমরা তোমাদের চিন্তা ভাবনাই তোমরা সফল হবে তোমাদের আদর্শ তোমরা সফল হবে অন্যথায় তোমরা পাপাচার করতে পারবে না অবৈধ কার্যকলাপ করতে পারবে না ইসলামী শাসন ক্ষমতা প্রতিষ্ঠা হবে আর অপরাধ করলে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে চুরি করলে হাত কাটা যাবে মদ্যপান করলে বেত্রাঘাত করা হবে আর ব্যভিচারিক যদি করো বিবাহিত হয়ে তাহলে পাথর মেরে শেষ করে দেওয়া হবে ও যদি ব্যভিচার যদি করো তাহলে 100 কোড়া মারা হবে অতএব অপরাধ যদি করতে হয় তাহলে ইসলামী শাসন ক্ষমতা যাতে বাস্তবায়ন না হয় সেই চিন্তা ভাবনা করতে হবে সুতরাং তারা বলল ওয়াকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনে ওয়াল গাউ ফিহি লাআল্লাকুম আপনার কাফেররা বলল যে তোমরা কোরআন শ্রবণ করো না কোরআন যখন তেলাওয়াত যখন হবে তখন তোমরা হইচই এবং হট্টগোল করো

কুরআন যখন তেলাওয়াত করা হবে চুপ করে থাকতে বলা হয়েছে এবং মনোযোগ দিয়ে শুনতে বলা হয়েছে অতএব ইমাম যখন কোরান যখন পড়বে তখন মুক্তাদিদের কুরআন পড়া যাবে অবশ্যই এর তাৎপর্য এটা নয় ইয়া আয়াত অবতীর্ণ হচ্ছে মক্কাতে এই আয়াত অবতীর্ণ হচ্ছে মক্কাতে আর মদিনাতে ইমামের পিছনে আপসে সাহাবা ইকরাম কথাও বলতেন زید বিন কাররাতি আল্লাহ তাআলার হাদিস বর্ণিত আছে তিনি বলতেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে প্রয়োজনে একে অপরের সাথে কথা বলতাম মানে পরে কেউ এসেছেন নামাজ শুরু হয়ে গিয়েছে ده তার পরে কেউ এসেছেন পার্শ্ববর্তীকে পার্শ্ববর্তী নামাজি জিজ্ঞেস করছেন পিছনে যে এসেছে কয় রাকাত হয়েছে তো নামাজে কথা বলতেন এমন বাড়ি হানাফিরাও ব্যর্থ ভাবে কথা উল্লেখ করেছেন যে নামাজে কথা নিষিদ্ধ হয়েছে তো নামাজে যদি সাধারণ কথাই নিষিদ্ধ হয় মদিনায় তাহলে কোরআন পাঠ নামাজে মুক্তাদিদের নিষিদ্ধ হবে কেমন আসলে এখানে পাঠ নিষেধ হয় নাই বরং কি কোন ক্ষেত্রে এই বিষয়টা এই বিধানটা এখানে অবশ্য আরেকটা বিষয় বল দি তাহলে সুবিধা হবে একজন কোরআন পাঠ করলে অন্যজন চুপ করে থাকবে এমনটি না এবং কখন চুপ করে থাকবে সেই বিষয়টা বড় যোগ আপনার একটা হানাফি মাদ্রাসাতেও পড়ে সব ছেলেরা কোরআন পড়ে না পড়ে না জোরে জোরে পড়ে এমন তো নয় যে একজন পড়ে আর বাকিগুলো চুপ করে থাকে তাহলে সবাই পড়ে তার কারণ সেখানে লক্ষ্য উদ্দেশ্য সকলেরই আপনার পড়া এই জন্য সেখানে সকলেই পড়বে কোনো সমস্যা নাই তাহলে কোন ক্ষেত্রে চুপ করে থাকতে বলা হচ্ছে জি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেন আর মুশরিকরা হইচই হটগোল করত তো নিষেধ করা হচ্ছে জি এখন বক্তব্য রাখছি পুরো বক্তা বক্তব্য যখন রাখবেন শ্রোতারা কেউ আপসে কথা বলবেন না শ্রোতারা কেউ আপসে কথা বলবেন না আপনার মোবাইল আছে আপনি মোবাইল রিসিভ পর্যন্ত করতে পারেন না যখন আপনি বক্তব্য শুনছেন এটাই হচ্ছে এর তাৎপর্য যে আপনি আপসে কথা বলবেন না অন্য মনস্ক হবেন না আপনি মনোযোগ দিয়ে বক্তব্য শুনবেন পুরাণ যখন তেলা বাট করা হবে পুরাণ যখন পাঠ করা হবে তখন আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং চুপ থাকতে হবে তাহলে দয়া বর্ষিত হবে সুপ্রিয় ভাই আমি আপনাদের বলছিলাম যে মুশ্রেকদের নিচিত নীতি ছিল মানুষকে ইসলামের বাণী আল্লাহ তালার বাণী শ্রবণ করা থেকে বিরত রাখা যে সমস্ত ভাইরা দোকান বসিয়েছেন তাদেরকে আমি বলবো বিশেষ করে যারা নামাজ পড়ারা নিজেদেরকে মুসলিম দাবি করেন আপনারা কি ওই আপনাদের অজান্তেই মুশ্রেকদের ওই নীতির জায়গাতেই অবস্থান করছেন না মাদ্রাসা যেখানে দিয়েছেন যে জালসা জালসা বক্তব্য শোনার জন্য। পুরাণ এবং শূন্য শোনার জন্যে আর সেখানে আপনারা মার্কেটিং মার্কেটিং বসিয়েছেন সেখানে আপনারা মেলা বসিয়েছেন আর আবার এই মেলাতে এই দোকান অনেক অবৈধ জিনিসও হয় শরীরে উল্কি অঙ্কন করা হয় ট্যাটু অঙ্কন করা হয় কোথায় শিখে ছেলেরা কোথায় করে ট্যাটু অঙ্কন জি আপনার উল্কি যে অঙ্কন করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওবি সম্পাদ করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর ওবি সম্পাদ যারা ট্যাটু অঙ্কন করে ট্যাটু অঙ্কন করায় দাঁত ফাঁক বৃদ্ধি করে দাঁত কে আরো সরু করে ঘুষে ক্ষয় করে সৌন্দর্য জন্য এবং ভুরুর চুল উপরে ফেলে অনেক বোনেরা আছে নিজের সৌন্দর্যের জন্য ভুরুর চুলকে উপরে ফেলার প্রচেষ্টা করে আল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আল্লাহর অভিশাপ আল্লাহর অভিশাপ এদের উপরে আল্লাহ তাআলা সম্পাদ করেছেন অভিশাপ করেছেন তখন উম্মে ইয়াকুব নামে একজন মহিলা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কাছে এসে বলছে আরে আপনি বলছেন যে আল্লাহ অভিসম্পাদ করেছে এই এই কাপ যারা করবে যারা টাকু অঙ্কন করবে ভুরুর চুল যারা উপরে ফেলবে দাঁতের মাঝে যারা ফাঁক সৃষ্টি করবে আল্লাহর সৃষ্টিতে যারা পরিবর্তন সাধন করবে তাদের উপরে আল্লাহ অভিসম্পাদ করেছেন এই কথা বলেছেন অথচ পবিত্র কোরআনের এ টু জেড আমি পড়েছি দুই মালাটার ভিতরে যা কিছু আছে আমি সব পড়েছি পবিত্র কোরআনে কোথাও এই কথা লেখা নাই তখন আব্দুল্লাহ ইব্রাহিম মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি কেন করব না আল্লাহ যা বলেছেন যদি তুমি পবিত্র কোরআন যথাযথভাবে অধ্যয়ন করতে তাহলে অবশ্যই পেতে পবিত্র কোরআনে কি আল্লাহ তাআলা বলেন নাই ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুদুহু ওয়া মা নাহাকুম আনহু ফানতাহু রাসূল তোমাদের যা কিছু দেবেন তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে নিষেধ করবেন তা থেকে তোমরা বিরত থাকো পরিশেষে সেই মহিলা বলল তাই যদি হয় তাহলে তো আপনার ফ্যামিলিটাও আছে তখন রাদিয়াল্লাহু লাইফে মাসুদাহ বলেছেন যাও গিয়ে দেখো তো তারপরে গিয়ে এসে দেখছেন তার স্ত্রীর কাছে গেলেন তার পরিবারে গেলেন যা তিনি ভেবেছিলেন তা নেই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন শোনো যদি আমার স্ত্রীর কাছে এই যদি থাকতো সে যদি ভুরু ভুরুর চুল উপরে ফেলতো অথবা শরীরে ট্যাটু অঙ্কন করতো উলকি অঙ্কন করতো অথবা দাঁতের মাঝে ফাঁক সৃষ্টি করত। তাহলে আমি তার সাথে সহ অবস্থান করতাম না সুপ্রিয় ভাতৃবৃন্দ ভগিনীগণ কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন আজকে আমরা অনেক অভিভাবক আছি যারা নিজেরা জরজা খায় গোল করি বিড়ি সিগারেট খাই নেশাজাত দ্রব্য সেবন করি আর মোবাইলের আসক্তি তো আছেই যুবকেরা কথা খুব মনোযোগ দিয়ে শোনো পাবজি থেকে নিয়ে ফ্রি ফায়ার যত প্রকারের গেম আছে যে গেমগুলোতে সময় নষ্ট হয় সময় নষ্ট হয় আর বিশেষ করে এর সাথে যদি জুয়া যুক্ত হয়ে যায় টাকা যদি যুক্ত হয়ে যায় তাহলে তো সকলের ঐক্যমতে নিঃসন্দেহে হারামেতে সন্দেহের কোনো অবকাশ নাই যে সব খেলা আপনার পাবজি বলুন ফ্রি ফায়ার বলুন আর এই ধরনের যে সমস্ত খেলাগুলো আছে যুবকের আজ যুবতীর আজ রাত জেগে জেগে ১২টা ১টা ২টা পর্যন্ত

দুনিয়া এবং আখেরাতে কোনো কল্যাণ নাই কল্যাণজনক নয় প্রত্যেকে এমন বিনোদন প্রত্যেকে এমন খেলা যাতে দুনিয়া এবং আখেরাতে বিন্দু মাত্র কল্যাণ নাই মঙ্গল নাই ভালো নাই জি আপনি ব্যায়াম করছেন ওয়ার্জেস করছেন ঠিক আছে আপনি ভলিবল খেলছেন একটু ফুর্তির জন্য ঠিক আছে আপনার হাত শক্ত হবে আপনি দৌড়াচ্ছেন স্বাস্থ্যের জন্য আপনার ঠিক আছে কিন্তু আপনি ঘণ্টার ঘন্টা যে ফ্রি ফায়ার খেলছেন পাবজি খেলছেন টাকা হলে তো সারামে তো সন্ধ্যে অবকাশ নাই আপনি দীর্ঘ সময় ধরে খেলছেন নামাজের নামাজ কোথায় যাচ্ছে তার ঠাই ঠিকানা নাই সিংহবাগী তো বেড়ামাজি আর তারপরে যারা নামাজ পড়ে এই নামাজীরাও আট তখন ফজরের নামাজ যথা সময়ে আদায় করে না ফজরের নামাজ আপনার মাইনাস সুপ্রিয় ভাই এবং বোন আপনার পাবজি এবং ফ্রি ফায়ার খেলতে গিয়ে নেশাজাত দ্রব্য সেবন করতে গিয়ে বাপ বিড়ি ধরাচ্ছে ছেলেকে বলছে একটা বিড়ি ধরিয়ে ल्याই তোর মায়ের কাছ থেকে আর তারপরে বাপ বলছে ছেলেকে যে তামাক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তামাক সেবন করো না ছেলেকে বলছে তামাক সেবন করো না সুপ্রিয় ভাই এবং বোন বলুন তো ওই ছেলেটা বাপের কথা শুনবে বাপ যদি পরকিয়া করে বাপ যদি পরকিয়া করে আর মেয়েকে যদি বলে যে তুমি প্রেম করো না তাহলে বলুন যে মেয়ে কি প্রেম করা ছাড়বে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামনীষী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহা মুনশী যতক্ষণ পর্যন্ত যে কাজটা বলছেন না করছেন সাহাবাই গ্রাম বাস্তবায়ন করছেন না সুতরাং হুদায়বিয়ার সন্ধির সময় হুদায়বিয়ার সন্ধির সময় সন্ধির পরে পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের বললেন হুদায়বিয়াই যে তোমরা তোমাদের কুরবানির পশু জবাই করে নাও তারপরে মাথা নেড়া করে নাও একজন সাহাবিও দাঁড়াচ্ছে